আমাকে অপহরণ করা হয়েছে। ভালো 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 ব্যবসায়ী বা কিছু রাজনৈতিক পরিচয়ও তাদের আছে, ওরা এগুলো করায়। যখন আপনি শুনবেন যে বাংলাদেশি বাংলাদেশিকে অপহরণ করছে, একজনকে যদি অপহরণ করতে পারি, তা থেকে যদি আমি 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা যদি আমি নিই, তাহলে তো আমার হয়ে গেল, মোটামুটি 3-4 মাসের বেতনই হয়ে গেল। একজন দুজনকে নিয়ে এটা অ্যাপ্লাই করতে করতে এটা মজা পেয়ে গেছে তারা, যে নিলে তো টাকা দিচ্ছে।
মানে বাঙালিরাই বাঙালিদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যার প্রেক্ষিতে গত 8 মাসে এই অপহরণের ঘটনাটা একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। 3-4 জনের মরদেহ পাইছি যাদেরকে অপহরণ করে মেরেও ফেলা হয়েছে। এর মধ্যে একজনের লাশ তো দেশে আসছে, আরেকজনের লাশ হয়তো দু একদিনের মধ্যে আসবে। নিয়ে যাওয়ার পরে আপনাকে তো সে মুখ টুক বেঁধে ফেলছে, এখন আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, নিয়ে কোন রুমের মধ্যে রাখছে, এটা আপনি কেন বুঝবেন?
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাচ্ছি সুখবর.com আয়োজিত প্রবাসীদের দুঃখ বেদনা হাসি কান্না নিয়ে আমাদের আয়োজন প্রবাসের কথা অনুষ্ঠানে সঙ্গে রয়েছে আমি এস এম শামীম। দর্শক, আপনাদেরকে বলতে চাই, যারা প্রবাসে আছেন বা প্রবাসে যাওয়ার চিন্তা করছেন তারা অন্তত হলেও একবার আমাদের এই অনুষ্ঠানটি দেখেন। এখান থেকে আপনি অনেক কিছু জেনে যাবেন যা আপনার প্রবাস জীবনে অনেকটাই সুফল বয়ে আনতে পারে। অনেকে যারা প্রবাসে এই মুহূর্তে দুঃখ দুর্দশায় আছেন তারা অনেক বার্তা এখান থেকে পেতে পারেন যা আপনার অনেক উপকারে আসবে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, যিনি সরাসরি প্রবাসীদের দুঃখ দুর্দশা হাসি কান্না আনন্দ বেদনা নিয়ে কাজ করেছেন, যার সাংবাদিকতা হওয়ার কোনো ইচ্ছা ছিল না, তিনি সেই প্রবাসীদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলতে বলতেই আজ তিনি হয়ে গেছেন প্রবাসী সাংবাদিক। একজন গুণী ব্যক্তি যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ যে তার মতো একজন ব্যক্তিকে পেয়ে আজ হয়তো আমরা অনেক কিছু জানতে পারবো। তিনি আপনাদের সকলের সুপরিচিত মুখ সাইফুল ইসলাম রাজীব। রাজীব ভাই, কেমন আছেন আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের এই আয়োজনে আমাকে আপনারা যে আমন্ত্রণ জানিয়েছেন এবং শুরুতে যে কথাগুলো বলছিলেন, যতটুকু সম্মান দেখিয়েছেন, এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
শত ব্যস্ততার মাঝেও যে আপনি আমাদের জন্য একটু সময় বের করেছেন, আমরা সত্যি কৃতজ্ঞ আপনাকে পেয়ে। যে আমরা সম্প্রতি জানতে পেরেছি যে প্রবাসীদেরকে অপহরণ করা হয়, অপহরণ করে মুক্তিপণ আদায় করা হয় তার পরিবারের কাছ থেকে। যে একজন মানুষ তার বাবার বা তার পরিবারের শেষ সম্বলটা বিক্রি করে বা শেষ সম্বলটা ত্যাগ করে দেশের মায়া ছেড়ে, পরিবারের মায়া ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে, পরিবারকে সুস্থ রাখবে, ভালো রাখবে, দেশের রেমিটেন্স পাঠাবে, দেশ উন্নয়ন হবে, এত চিন্তা করে যখন একটা মানুষ দেশের বাইরে যায়, যাওয়ার পরে যখন তাকে অপহরণ করা হয়, তাকে একটা ট্র্যাপে ফেলে দেওয়া হয়, তারপর আবার তার ফ্যামিলিকে ফোন করা হয়, ভিডিও পাঠানো হয়, তার ফ্যামিলিকে আতঙ্কের মধ্যে রাখা হয় যে টাকা দিতে হবে নতুবা তাকে ছাড়বে না, ইত্যাদি ইত্যাদি অত্যাচার যে মানে আমরা বিভিন্ন সময় দেখে থাকি। এই বিষয়টা সম্পর্কে আমরা জানতে চাই, কারা করে, কেন করে এবং এটার কোনো সমাধান আছে কিনা?
এই প্রসঙ্গটা নিয়ে যখনই কথা বলতে যাই তখন একজন বাংলাদেশি হিসেবে নিজেকে খুব মানে লজ্জাবোধ করি। ধরেন আপনার যদি এমনটা ঘটতো যে একজন বাংলাদেশি কর্মীকে সুদান, সোমালিয়া, ইজিপ্ট, শ্রীলঙ্কা বা ইন্ডিয়া, পাকিস্তান, অন্য এই সব দেশের নাগরিক যদি অপহরণ করে, তাহলে বিষয়টা হয়তো অন্যভাবে বলতে পারতাম। যখন আপনি শুনবেন যে বাংলাদেশি বাংলাদেশিকে অপহরণ করছে, সম্ভব।
এটাও কি সম্ভব? মানে
এই সব ঘটনার সূত্রপাত হয় 2017 সালের দিকে প্রথম সৌদি আরবে। সৌদি আরবের রিয়াদ যেটা রাজধানী, ওইখানে একটা জায়গা আছে, যেমন আমাদের দেশে গুলিস্তানের মতো ভাতা মার্কেট বলে, ওইখানে বাংলাদেশিদের সমাগম বেশি, বাংলাদেশি প্রতিষ্ঠান বেশি, লোকজন বেশি, এবং সেখানে বিভিন্ন সাপ্লাই কোম্পানির কাজের নিয়োগ দেওয়া হয়। ওই যে আমাদের সেখানে চাকরির খবর আছে, এরকম সাইনবোর্ড লাগানো হয়, অনেকে সেটা দেখতে আসেন ওইখানে। আবার বিভিন্ন জন যে বিভিন্ন অঞ্চলগুলোতে থাকে, ওরা বাংলাদেশি খাবার খাওয়ার জন্য বা বাজার করার জন্য ওই জায়গাতে আসেন। এটাও ধরেন যে একটা ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের মতো অধ্যুষিত এলাকা। ওইখানেও ধরেন যে 2017 সালের দিকে প্রথম অল্প গুটি কয়েক অপহরণের ঘটনা আমরা শুনতাম। কেউ কারোর সাথে একটু দ্বন্দ্ব বিরোধ আছে বা ওর কাছে বেশি টাকা পয়সা আছে, এই জন্য তাকে নিয়ে যেত, আটকে একটু মারধর করে কিছু টাকা পয়সা নিত। এটা হাতে গোনা কয়েকটা শোনা যেত। তখন সেটা বাংলাদেশিরও করতো, অন্য দেশিরও করতো। এগুলো তখন খুব একটা আলোচনায় আসে নাই, অল্প দুই একটা ঘটনা ঘটতো। 2020 সালের করোনার সময়টা যখন আমরা বারবার বলতেছি যে যখন সৌদি আরবে কর্মসংস্থান অভাব হলো, কাজের সংকট হলো, তখন কিছু সংখ্যক লোক এটাকে পেশা হিসাবে নিছে।
অপহরণটাকে পেশা হিসেবে নিচ্ছে,
হ্যাঁ, যেহেতু আমি এখানে বেকার, আমার তো কোনো কাজ নেই, তো এখন আমি যদি কোনোভাবে যদি একজনকে যদি অপহরণ করতে পারি, তা থেকে যদি আমি 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা যদি আমি নিই, তাহলে তো আমার হয়ে গেল, মোটামুটি 3-4 মাসের বেতনই হয়ে গেল। একজন দুজনকে নিয়ে এটা অ্যাপ্লাই করতে করতে এটা মজা পেয়ে গেছে তারা, যে নিলে তো টাকা দিচ্ছে।
মানে বাঙালিরাই বাঙালিদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে বাঙালিরা বাঙালিদেরকে অপহরণ করছে বা অন্য যে কোনো দেশেরই হোক, তাহলে ওই সৌদি আরবের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের যে দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বা এখানে একটা কিডন্যাপের মতো ঘটনা ঘটেছে, আমি যদি বলি যে বাংলাদেশেও যদি হচ্ছে বহির্বিশ্ব থেকে কোনো একজন নাগরিক আসে, সেই নাগরিকের নিরাপত্তা তো আমার দেশ দিতে বাধ্য।
হুম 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 হুম
বাংলাদেশের একজন নাগরিকও হচ্ছে যে নিরাপত্তা বা তাকে নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্যই বদ্ধপরিকর, কিন্তু দেশের বাহির থেকে যখন একজন নাগরিক আসবে তার নিরাপত্তা নিশ্চিত করতে তো আরো বদ্ধপরিকর থাকার কথা।
না না, বিষয়টা এখানে একটু ভিন্ন। আমাদের দেশের প্রেক্ষাপট আর সৌদি আরবের প্রেক্ষাপট ভিন্ন। আমার দেশে যদি একজন বিদেশি নাগরিক থাকে, হ্যাঁ, তাকে আমরা একটু অন্যরকম প্রটোকল দিই, নিরাপত্তা দিই। অনেকে হয়তো এখানে ব্যবসা করার জন্য, বাংলাদেশে চাকরি করার জন্য কয়জন আসে? সৌদি আরবে তো আমরা র্যান্ডম লক্ষ লক্ষ লোক, বাংলাদেশে 35 লক্ষ লোক, ইন্ডিয়ার আছে ধরুন তারা 15-20 লাখ, অন্য দেশের আছে তাহলে কয় কোটি লোক সেখানে আছে। তা আপনি ওদেরকে এত বেশি স্পেশাল প্রটোকল দিবেন কীভাবে? স্পেশাল প্রটোকল দিতে হবে না, বাট সৌদি আরবের আইন কিন্তু অনেক কঠিন। ওটা একটা রক্ষণশীল দেশ, ওইখানে অপরাধ করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। ওই প্রসঙ্গে আসতেছি। তো যখন ওরা দেখলো যে না, আমি এটা করে তো পার পাই গেছি, এটা তো করা যেতে পারে, তখন তারা এটার মাত্রাটা আস্তে আস্তে করে বাড়ায় দিল। 2024-এর যে ছাত্র জনতার যে আন্দোলন যেটা ঘটলো, তখন অনেকেই বাংলাদেশ থেকে আপনার সৌদি আরবে চলে গেছে। ওরা যারা গেছে, ওরা হচ্ছে যে কোনো কাজ সম্পর্কে ওদের কোনো অভিজ্ঞতা নাই, ওরা কোনো কাজ করবেও না, ওরা তো ভাবেও না যে উনি সৌদি আরব যাবেন, বিপদে পড়ে চলে গেছে। ওরা আবার ওদের সাথে গিয়ে যুক্ত হয়ে গেছে।
যুক্ত হয়ে গেছে।
আর বাংলাদেশ থেকে তো ভালো মানুষ জানে, যারা অপরাধী বা বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত, ওদের তো ভাই কলজা একটু বড়। এরা যাওয়ার পরে এটা একটা মহামারী রূপ ধারণ করে ফেলছে, যার প্রেক্ষিতে গত 8 মাসে এই অপহরণের ঘটনাটা একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। 3-4 জনের মরদেহ পাইছি যাদেরকে অপহরণ করে মেরেও ফেলা হয়েছে। এর মধ্যে একজনের লাশ তো দেশে আসছে, আরেকজনের লাশ হয়তো দু একদিনের মধ্যে আসবে, যেগুলো নিয়ে আমি নিজেও কাজ করছি। এখন এখানে আপনি যে প্রশ্নটা তুলছেন প্রশাসনের ভূমিকা, দেখেন যেহেতু এটা সৌদি আরব, সৌদি অপরাধ সংঘটিত হচ্ছে সৌদি আরবে, সুতরাং এটা নিরাপত্তা দেওয়া বা অপরাধীদেরকে ধরার দায়িত্ব কিন্তু সৌদি সরকারের, এটাতে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। এখন অপহরণ করলো কাকে? আমাকে অপহরণ করা হয়েছে, তাহলে আমি তো অপহরণ হয়ে গেছি, আমি তো থানায় যাওয়া আমার পক্ষে সম্ভব না, যেতে হবে কাকে? আমার পরিবারের কোনো একজনকে, বন্ধু বান্ধব হোক, রুমমেট হোক, কোম্পানির লোক হোক, সবার আগে যেতে হবে হচ্ছে থানায়, সেখানে গিয়ে তারা একটা অভিযোগ করতে হবে। আবার ধরেন যে আপনি হয়তো কোনো কারণে সৌদি পুলিশকে এটা বুঝে বলতে পারলেন না যে ঘটনাটা কীভাবে করছে, হয়তো উনি মামলাটা নিচ্ছেন না, তখন আপনি যেতে পারেন হচ্ছে আমাদের দূতাবাসে। দূতাবাসে গিয়ে যদি ওদেরকে বাংলাতে বলেন যে আমার ভাই বা আমার বন্ধু উনি অপহরণ হয়েছে, আমি একটা মামলা করতে চাই, তুমি আমাকে সহযোগিতা করো, তখন দূতাবাস তাদের প্যাডে একটা ইয়ে করে, লিখে দেয় আরবিতে যে এই লোকটাকে তুমি আইনি সহায়তা দাও বা তাকে সহযোগিতা করো। ওইটা নিয়ে গেলে মামলাটা করাটা সহজ হয়ে যায়। এইভাবে হচ্ছে মামলার প্রক্রিয়াটা করতে হবে। তো মামলাটা যখন হয় তখন তারা সম্ভাব্য আসামি, ধরেন যে কেউ যদি দেখে থাকে, প্রত্যক্ষদর্শী থাকে বা যদি কোনো সিসি ক্যামেরা থাকে, সেটার আলোকে তারা আসামিদেরকে ধরার জন্য একটা অভিযান চালায় এবং ধরা পড়েও, পড়ে না তা কিন্তু না, কিন্তু ধরা পড়ার পরে আমরা দেখি যে কিছুদিন পরে সেই আসামিগুলো আবার হচ্ছে ছাড়া পেয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি বলেন যে সেখানে আইন এত ভালো, তাহলে সেটা ছাড়া পেয়ে গেল কীভাবে, তাই তো? এটা আসলে তথ্য প্রমাণের অভাবে। কীভাবে অভাবে? আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন এখানে, এখন হঠাৎ করে আপনাকে একটা গাড়ি করে 3-4 জন এসে আপনার মাথার মধ্যে একটা কালো কাপড় দিয়ে গাড়ির মধ্যে ঢুকে ফেললো। বেশিরভাগ তারা এগুলো করে হচ্ছে যেখানে লোকবল কম থাকে, সিসি ক্যামেরা কম থাকে, ওইসব জায়গায়। তাহলে আপনার তো এখানে কোনো প্রত্যক্ষদর্শীও নাই। নিয়ে যাওয়ার পরে আপনাকে তো সে মুখ টুক বেঁধে ফেলছে, এখন আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, নিয়ে কোন রুমের মধ্যে রাখছে, এটা আপনি কেন বুঝবেন? আপনি কোনো কিছু আঁচ পাইতেছেন না। এরপর তারা কি করে, তারা হচ্ছে তাকে শারীরিক নির্যাতন করা শুরু করে। শারীরিক নির্যাতনটা করে তারা ফোন করে কোথায়? বাংলাদেশে। ওই মোবাইল থেকেই, ওদের মোবাইল ব্যবহার করে না, আমাকে যে নিয়ে গেছে যে আমার ভিকটিমের মোবাইল থেকে তার মাকে, বাবাকে, ভাইকে ভিডিও কল দিয়ে তাকে নির্যাতনের যে ছবি আছে, যে ভিডিও আছে, এগুলো তারা পাঠায়।
ভিকটিমের মোবাইল থেকে তারা কল করলো
পাঠায় বলে যে তুমি এত টাকা দাও, তাহলে ওকে ছাড়ে দিব। কত টাকা? 1 লাখ, 2 লাখ, 3 লাখ যা আছে। কোথায় দিবে টাকাটা? বাংলাদেশের বিকাশের নাম্বারে। অপরাধ ঘটলো কোথায়? সৌদি আরবে। লেনদেন হচ্ছে কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশে। আপনি টাকাটা দিয়ে দিলেন, দেওয়ার পরে ওদের যদি মতিগতি ভালো থাকে তাহলে আবার আপনাকে মুখ টুক বেঁধে একটা অজ্ঞাত স্থানে ফেলে দিয়ে গেল। আপনি যে অপহরণ হলেন এটা জন্ম মৃত্যুর মতো সত্যি, আপনার উপর যে নির্যাতন হলো সেটাও সত্যি, আপনার পরিবার থেকে যে টাকা নিল সেটাও কিন্তু সত্যি। আপনি হয়তো কোনোভাবে আল্লাহর অশেষ কৃপায় আপনি বেঁচেও আসছেন। আপনি আসামি কি বিবরণটা দিবেন, কে নিয়ে গেছিল? হয়তো কোনোভাবে আপনি চোখ মেলে এভাবে একটু দেখছেন বা প্রত্যক্ষদর্শী হয়তো ছিল, সেই আলোকে আপনি কয়েকজনের নাম বললেন। এইভাবে তারা অভিযান করে সৌদি পুলিশ হচ্ছে যে একটা আসামিকে ধরে, এটা তো সাময়িকভাবে মামলা করেন, তাকে জেলে নিলেন। এখন আপনি তাকে কোর্টে পাঠিয়ে যদি চূড়ান্ত রায়ের দিকে যেতে, তাহলে আপনাকে তথ্য প্রমাণ দিতে হবে। এখন এরা তথ্য প্রমাণটা দিতে পারতেছে না। ওই রোডে সিসিটিভি ক্যামেরা পাওয়া যাচ্ছে না, প্রত্যক্ষদর্শী পাওয়া যাচ্ছে না, নির্যাতনের স্থান পাওয়া যাচ্ছে না।
কারা ছিল সেটা পাওয়া যাচ্ছে না, একটা জটিলতা কিন্তু সৃষ্টি হয়েছে। ইভেন লেনদেনটা যেটা, সেটাও হয়েছে বাংলাদেশে। এখন এই আসামিকে ধরে রাখাটা খুব কষ্ট হচ্ছে। যাকে পর্যাপ্ত তথ্য প্রমাণ দিয়ে অভিযুক্ত করা যাচ্ছে তাকে কিন্তু রাখা যাচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ওরা বের হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে অপহরণটা করে হচ্ছে ধরেন যে চুনোপুটি কিছু লোক যারা বাইরে আছে, এটার পিছনে আবার বাংলাদেশের বড় বড় কিছু হোতা জড়িত, ভালো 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 ব্যবসায়ী বা কিছু রাজনৈতিক পরিচয়ও তাদের আছে, ওরা এগুলো করায়।
কারা ওরা?
শুধু এটা না, ওইখানে ভয়াবহ মাদক বাংলাদেশ থেকে আইসের মতো ইয়াবার মতো চালান যায় বাংলাদেশ, শুনেন না কদিন পর পর ধরে এগুলো আবার ঢুকে যায়। এগুলো কারা নিয়ে যায়? ওনারা নিয়ে যায়। মাদকের কারবার সেখানে চলতেছে, সেখানে নারী দিয়ে ব্যবসা চলতেছে, এবং সেটা অ্যাপস পর্যন্ত বানিয়ে ফেলছে তারা। অ্যাপসের মাধ্যমে আপনি লোকেশনে যাবেন, ওইখানে গেলে আপনি এই ধরনের মেয়েদেরকে পাবেন। মেয়েরা কারা? ওরা একটু আগে নারী নিয়ে আলাপ করছি না, ওদেরকে নিয়ে সেখানে রাখছে, ওরাও বা সেখানে গেছে। ওইটা একটা ট্র্যাপ। একটা বিজনেস তো হচ্ছে ওইভাবে একটা বিজনেস হচ্ছে, আরেকটা হচ্ছে যে ওই নারীর টোপ দিয়ে আপনি যখন সেখানে যাবেন সেখান থেকে আপনাকে অপহরণ করবে।
ভয়ঙ্কর একটা নকশা এখানে।
হ্যাঁ, এখন এইটা নিয়ে যে মানে এই বিষয়গুলো যখন এতগুলো লোক অপহরণ হলো, আমরা বলতেছি যে আসামিগুলো কেন বাইরে যাচ্ছে, তখন আমরা যেটা দেখলাম এখানে যে তথ্য প্রমাণগুলো তারা কিন্তু একজন বাংলাদেশের পক্ষে এটা সম্ভব না। সৌদি পুলিশের আরও অনেক কাজ আছে, শুধু এটা পিছিয়ে পড়ে থাকলে হবে না। ওরা তথ্য প্রমাণ পেলে তাকে সাজা শাস্তির ব্যবস্থা দেবে, এটা সত্যি। সৌদি আরবে কিন্তু জানের বদলে জান, এরকম একটা আইন কিন্তু আছে। যদি কেউ কাউকে হত্যা করে, যদি সে প্রকৃত আসামি ধরা পড়ে, ওর কল্লা কাটা, এটার কোনো মাপ নেই।
আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রবাসী কল্যাণ যিনি দায়িত্বে আছেন অধ্যাপক আসিফ নজরুল, এই অধ্যাপক আসিফ নজরুল বিভিন্ন সময় দেশের বাইরে থেকে ট্যুর করে এসে উনি গণমাধ্যমের সামনে যখন কথা বলেন বা প্রবাসেও যখন উনি কথা বলেন, তখন বলেন যে প্রবাসীরা ভালো আছেন, সবই ঠিক আছে একদম।
হুম হুম হুম
তো এই যে উনি যে এই কথাগুলো বলেন, এই কথার সাথে আপনার কথার তো আসলে কোনো মিল দেখছি না, এটা আসলে কেন?
আমি আসিফ নজরুলের প্রসঙ্গে আসতেছি, তার আগে আমি দূতাবাসের বিষয়টাকে একটু স্পষ্ট করে দিই যে আমরা কেন দূতাবাসকে দায়ী করতেছি বা মানববন্ধনটা সেখানে কেন করলাম। এই তো যে আপনি, আমরা তো লজিক তো বলতেছি যে এটা প্রশাসনের কাজ। আমরা আসলে এটা বলতেছি এই কারণেই যে সাধারণ এই বাংলাদেশিরা ভয় পায়। একজন বাংলাদেশির পক্ষে সৌদি আরবের একজন সৌদি আইনজীবী নিয়োগ করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, টাকার ব্যাপার। একজন আইনজীবীর ফি কম করে হলো 10 থেকে 15 হাজার রিয়াল। ওরা আইনজীবীর ভয় সেখানে যাইতে চায় না, আবার দ্বিতীয়বার তাকে অপহরণ করবে কিনা সে ভয় তারা কথা বলতে চায় না। এই ক্ষেত্রে দূতাবাস তাদেরকে সাহস যোগাতে হবে, দূতাবাস তাদেরকে তথ্য উপাত্তগুলো পেতে সাহায্য করতে হবে। দূতাবাসে আমাদের কম করে হলেও 5 থেকে 7 জন আইনজীবী আছে, আরবি কথা বলতে পারে, কোর্টে যায় তারা বিভিন্ন অপরাধমূলক কাজে, ওদেরকে দিয়ে সহায়তা করতে হবে। আমরা এটা বলতেছি দূতাবাসকে অ্যাক্টিভ হতে হবে, দূতাবাস এই লোকগুলোকে সচেতন করতে হবে, সতর্ক করতে হবে। যারা সাধারণ প্রবাসী তাদেরকে বলতে হবে যে আমরা তোমাদের পাশে আছি, আমরা এটা দেখতেছি। যারা অপরাধী তাদেরকে বলতে হবে যে তোমরা যে অপরাধটা করতেছো এটা একটা ভয়াবহ অপরাধ, এটা তুমি এটা করলে এই দেশে যেরকম তুমি সাজার মুখোমুখি, তোমাকে আমরা বাংলাদেশে সাজার মুখোমুখি করবো। আমরা বলতেছি না যে দূতাবাস গিয়ে কাউকে ধরে পুলিশকে দেওয়ার জন্য, আমরা বলতেছি না দূতাবাস কাউকে গুলি করে মেরে ফেলার জন্য, এটা দূতাবাসের কাজ না, এটা আমিও বুঝি আপনিও বুঝেন।
কিন্তু দায়বদ্ধতা আছে। আমরা তো মনে করতেছি যে এইভাবে বিষয়গুলো যদি ডে বাই ডে বাড়তে থাকে তাহলে তো একসময় সৌদি সরকার বলবে যে তোমার দেশে তোমার দেশের লোক মারামারি করে, তোমার দেশের লোক তোমার দেশের লোককে মারা ফেলতেছে, এটা করতেছে, আমার তো ভাই ঠেকা নাই যে তোমার দেশের লোক রেখা রাখো, তো চলো তোমরা চলে যাও, আর চলে না গেলেও তোমাদের ভিসা বন্ধ, নতুন করে আর আনবো না, যা আছো তা বসে থাকো। তো এটা আমার জন্য লস না। আমরা সেই ভূমিকাটা চাচ্ছি। আমার তো সৌদি আরবের লোক আছে 35 লক্ষ, কিন্তু অপরাধী না হলে সর্বোচ্চ 5,000। তাহলে আমি 5,000 লোকের জন্য আমি 35 লক্ষ লোকের বিপদ টানবো কেন? আমি আসতে পারবে।
সাবির ইসলাম রাজীব ভাই, শত ব্যস্ততার মাঝেও আপনি আমাদের এই অনুষ্ঠানে সময় দিয়েছেন, সেই জন্য আমাদের সুখবর.কমের পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার সুন্দর ও সাফল্যমণ্ডিত ভবিষ্যৎ কামনা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকক্ষণ ধরে প্রবাসীদের বিষয় নিয়ে আসলে কথা বললে এটা শেষ হওয়ার না, তারপরেও যতটুকু কথা বলার জন্য সুযোগ আমাকে Sukhabor.com দিয়েছে, আমরা Sukhabor.com প্রতি কৃতজ্ঞতা এবং আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।